আজকের গন্তব্য ঢাকা শহরের দৃষ্টিনন্দন স্থাপনা Mosjid Al Mustafa. এই মসজিদের সোনালী রঙের গম্বুজ অনেক দূর থেকেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। শুনেছি ৩০০ কোটি টাকায় নির্মিত এই মসজিদে একসাথে ১১,০০০ মানুষ নামাজ পড়তে পারে। কাছ থেকে দেখে এর সৌন্দর্যের প্রশংসা এক কথায় শেষ করাই যাবে না। একটি মসজিদ যে কত সুন্দর হতে পারে তারই অন্যতম নিদর্শন Mosjid Al Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদটি ঢাকার Vatara thana র ১০০ feet Madani এভিনিউতে অবস্থিত। ভেতরে প্রবেশ করার পর চারিদিকে আপনি যতই তাকাবেন ততই মুগ্ধ হয়ে যাবেন। মসজিদটা এমন প্রযুক্তি দ্বারা তৈরি করা হয়েছে যাতে চারিদিকটা দিনের আলোয় আলোকিত হয়ে থাকে। এই মসজিদের আরেকটা বিশেষত্ব হলো, ইমাম সাহেব যখন নামাজ পড়াবেন উপরের তলাগুলো থেকেও তা দেখা যায়। আমি আসরের নামাজ পড়ার জন্য এই মসজিদে গিয়েছিলাম। পরে এর রাতের সৌন্দর্য দেখার জন্য মাগরিবের নামাজ আদায় করে বাসায় ফিরলাম। মাশাআল্লাহ, সন্ধ্যায় আলো জ্বালানোর পরে এই মসজিদে রাতের সৌন্দর্য ফুটে উঠল। এক কথায় এই মসজিদের সৌন্দর্য আপনি এক ওয়াক্ত নামাজ আদায় না করা পর্যন্ত বুঝবেন না।